প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের সবাইকে থুলিয়াম স্কুলের পক্ষ থেকে জানাই সুস্বাগতম। আজকে আমরা এমন একটি টপিক নিয়ে আসছি যে তোমরা যারা দশম শ্রেণীতে সামনে নির্বাচনী পরীক্ষা দেবে, অর্থাৎ টেস্ট পরীক্ষা দেবে, তোমাদের সাধারণ গণিতে যাদের প্রিপারেশন একদম খারাপ, তোমরা খুবই টেনশনে আছো যে কিভাবে ভালো করা যায়, কিভাবে এ প্লাস পাওয়া যায়, তোমাদের জন্য আজকের পর্বে আমরা রেখেছি দূরত্ব, উচ্চতা ও ত্রিকোণমিতির সাজেশন। তোমরা যদি জাস্ট আজকের এইটুকু এই দুইটা অধ্যায়ের উপর ফলো করো, তাইলে আশা করি এখান থেকে যত সৃজনশীল আসবে তোমরা একশো পার্সেন্ট অ্যান্সার করতে পারবে, এই নিশ্চয়তা আমি তোমাদের দিচ্ছি। দেখো, এইখানে আমরা ত্রিকোণমিতি, আমরা জানি ত্রিকোণমিতি দূরত্ব উচ্চতা থেকে আমাদের সর্বনিম্ন দুই সেট থেকে তিন সেট প্রশ্ন পর্যন্ত হতে পারে। তো এইখান থেকে যদি আমাদের ত্রিকোণমিতির এই ষাটটা সৃজনশীল করি, মাত্র ষাটটা সৃজনশীল করি, তাইলে এখান থেকে যত সৃজনশীল আসবে আমরা সব কমন পাবো। তাইলে দেখো, আমরা সৃজনশীল ত্রিকোণমিতির যেই ম্যাথগুলো আমাদের আছে সেখান থেকে আমরা কুমিল্লা বোর্ডের এই দুই হাজার চব্বিশ সাল এবং দুই হাজার বিশ সালের এই দুইটা সৃজনশীল করব এবং দিনাজপুর বোর্ডের দুই হাজার বিশ সালের সৃজনশীলটি আমরা কি করব। এরপরে ময়মনসিংহ বোর্ডের দুই হাজার বিশ সালের এইখানে যে ম্যাথটা আসছে সেটা আমরা করব। ঢাকা বোর্ডের দুই হাজার নয় সালে যেটা আসছে সেটা আমরা করব। এরপরে দেখো সিলেট বোর্ড দুই হাজার উনিশ থেকে এবং বরিশাল বোর্ড দুই হাজার উনিশ থেকে। তোমরা যদি এই ষাটটা সৃজনশীল করো তাইলে ত্রিকোণমিতি থেকে যত টাইপের কোশ্চেন হয় সকল কোশ্চেন তোমরা সলভ করতে পারবে এবং কমন পাবে। তোমরা এখনো যারা এই থুলিয়াম স্কুলের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তারা দ্রুত সাবস্ক্রাইব করে ফেলো, যাতে আমরা ভিডিও ছাড়লে দ্রুত গতিতে তোমাদের কাছে নোটিফিকেশনের মাধ্যমে পৌঁছে যায়। আমরা প্রতিটি পর্বে প্রতিটি সাবজেক্টে আমাদের সাধারণ গণিত, আমাদের উচ্চতর গণিত, আমাদের রসায়ন, পদার্থ, জীববিজ্ঞান প্রত্যেকটা সাবজেক্টে আমরা এমন ধারাবাহিকভাবে প্রতিটা টপিকের উপর আমরা হান্ড্রেড পার্সেন্ট কমন পড়ার জন্য আমরা এসএসসি টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভের জন্য আমরা সাজেশন প্রস্তুত করব, যে সাজেশন তোমরা ফলো করলে তোমাদের একশো পার্সেন্ট কমনের নিশ্চয়তা পাবে। আবার যদি তোমরা দ্রুত উচ্চতাতে যাও তাহলে দেখো এই দ্রুত উচ্চতা থেকে মাত্র আমরা সাত সেট প্রশ্ন আমরা করেছি। আমরা প্রতিটা অধ্যায়ের প্রতিটা পর্বে আমরা মাত্র ষাটটি করে সৃজনশীল দেব। যে যে অধ্যায় থেকে কোশ্চেন আসে শুধু সে অধ্যায় থেকে আমরা ষাটটি করে সৃজনশীল দেব। যেই ষাটটি সৃজনশীল করলে তোমরা একশো পার্সেন্ট কমন পাবে। দেখো কুমিল্লা বোর্ড, কুমিল্লা বোর্ড থেকে দুই হাজার চব্বিশ এবং দুই হাজার উনিশ সালের দুইটা কোশ্চেন আমরা সলভ করব। চট্টগ্রাম বোর্ড থেকে আমরা দুই হাজার চব্বিশ সালের কোশ্চেন সলভ করব। এরপরে ময়মনসিংহ বোর্ড থেকে দুই হাজার চব্বিশ সালের কোশ্চেন আমরা সলভ করব। এখানে আমরা ময়মনসিংহ বোর্ড এটাকে খুবই গুরুত্ব দেব। এরপরে ঢাকা বোর্ড দুই হাজার বিশ এবং ঢাকা বোর্ড দুই হাজার সতেরো এই দুইটা কোশ্চেন আমরা খুব ভালোভাবে সলভ করব, তাইলে আমাদের বেসিক অনেকটা স্ট্রং হয়ে যাবে। এরপর আমরা রাজশাহী বোর্ড দুই হাজার বিশ সলভ করব, তাইলে আমাদের দ্রুত উচ্চতায় যত টাইপের ম্যাথ আছে এই ষাটটি সৃজনশীলের মাধ্যমে আমাদের সবগুলো ম্যাথ সলভ হবে। তোমরা যদি এমন ধারাবাহিকভাবে প্রতিটা চ্যাপ্টার যেখান থেকে ম্যাথ আসে এবং আমাদের সাজেশন অনুযায়ী করো, তাইলে অবশ্যই আমি গ্যারান্টি দিচ্ছি তোমরা এই নির্বাচনী পরীক্ষায় এ প্লাস পাবে সাধারণ গণিতে।